আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি কথা বলবো যে খরগোশদের কি গোসল করানো যায়? না, খরগোশদের গোসল করানো যায় না। কিন্তু গোসল ছাড়া খরগোশদের কিভাবে পরিষ্কার রাখা যায় তা নিয়ে আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি। আমি আমার খরগোশদের কিভাবে পরিষ্কার রাখি আজকের ভিডিওটা দেখলে তা তোমরা বুঝতে পারবা। আমি একটা সুতি কাপড় পানির মধ্যে ভিজিয়ে সেই কাপড়টা চিপড়ায় আমি আমার খরগোশদের শরীর মুছিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আমার খরগোশদের গোসল করাই না, এইভাবেই কিন্তু আমি আমার খরগোশদের পরিষ্কার করে থাকি। আর গোসল ছাড়া এইভাবে যদি খরগোশদের পরিষ্কার করানো হয় তাহলে খরগোশের শরীরে যেই ময়লাটা থাকে সেই ময়লাটা উঠে যায়। আর গরমের সময় অবশ্যই খরগোশকে এইভাবে শরীরটা মুছে দিবেন। আমি যখনই ফ্রি থাকি আর যখনই আমার মনে হয় যে খরগোশদের শরীরটা ময়লা লাগতেছে, তখন কিন্তু এইভাবেই আমি আমার খরগোশদের পরিষ্কার রাখি। তো আপনারা অবশ্যই গোসল করানো ছাড়া হচ্ছে এইভাবে আপনারা আপনাদের খরগোশদের পরিষ্কার রাখবেন। এইভাবে পরিষ্কার করলেও হচ্ছে আপনার খরগোশের শরীরে যে ময়লাটা থাকে সেই ময়লাটা উঠে যায়। আর এখন তো অনেক গরম পড়ছে, তাই এই গরমে খরগোশের শরীর এইভাবেই মুছে দেওয়ার চেষ্টা করবেন। আর এই গরমের সময় যদি এইভাবে হচ্ছে আপনারা আপনার খরগোশদের পরিষ্কার করেন ভিজা কাপড় দিয়ে, তাহলে খরগোশের শরীরটা ঠান্ডা থাকবে। আর গরমের সময় প্রতিদিন খরগোশের শরীর মুছে দিতে যাবেন না, এতে করে কিন্তু খরগোশের ঠান্ডা লেগে যাবে। আর তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।